Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester three দু হাজার পঁচিশ Ray and Martin H S Question Bank English Kabita Ulysses, লেখক কবি alfred lord tennyson, তার লেখা যে কবিতা, সেই কবিতার এমসিকিউ এইটটি সেভেন থেকে এইটটি নাইন এই পেজে থাকা এই এমসিকিউগুলোর সমাধান আমরা করব। এর আগে আমরা প্রথম পর্বে এক থেকে ফিফটি সিক্স পর্যন্ত সমাধান করেছি, এটি হচ্ছে দ্বিতীয় পর্ব। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে, What does Ulysses mean when he says myself not least but honoured of them all? যে ulysses এই কথাটা বলতে কি বুঝিয়েছেন, myself not least but honoured of them all? He feels he was regarded with the highest respect and honour wherever he travelled. এটা বলতে তিনি যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে যে তিনি যেখানে যেখানে ভ্রমণ করেছেন সেখানে তিনি বেশ সম্মান পেয়েছেন এবং মর্যাদা পেয়েছেন। Fifty eight, in the phrase and drunk delight of battle with my peers, what does dank drunk delight imply? এখানে ড্রাঙ্ক ডিলাইট বলতে কী বোঝানো হয়েছে? ড্রাঙ্ক মানে পান করা আর ডিলাইট মানে আনন্দ। He enjoyed the thrill and excitement of battles with those of equal status. তার মানে হচ্ছে তিনি তার সমগোত্রীয় মানুষদের সঙ্গে যে যুদ্ধ, সেই যুদ্ধের উত্তেজনা তিনি অনুভব করেছেন এবং উপভোগ করেছেন। What does far on the ringing plains of windy Troy refer to? দূরের সেই উইন্ডি ট্রয় বা বাতাস মুখরিত ট্রয় বলতে কী বোঝানো হয়েছে? His participants in the Trojan War, ট্রোজানের যুদ্ধে তার সেই সঙ্গীদের কথা বোঝানো হয়েছে। অথবা when Ulysses reflects on the ringing plains of windy Troy, ringing plains of windy Troy বলতে কী প্রতিফলিত হয়েছে তার এই কবিতার মধ্যে? Is reminiscing the glory and excitement of the Trojan War. Trojan ওয়ারের তার সেই উত্তেজনা এবং তার সেই কাজটাকে বোঝানো হয়েছে। Why is Troy described as windy in the phrase ringing plains of the windy Troy? Windy শব্দটার অর্থ কী? It highlights the chaotic harsh condition of the battlefield. যে সেই যুদ্ধক্ষেত্রে ভয়াবহতাকে তুলে ধরেছে উইন্ডি শব্দটা। In the line far on the ringing plains of windy Troy, what literary device is being used? এই লাইনটার মধ্যে কী ধরনের লিটারারি ডিভাইস ইউজ করা হয়েছে না, এটা হচ্ছে অনোম্যাটোফোইয়া, অনোম্যাটোফোইয়া ইউজ করা হচ্ছে। Sixty two, what is the significance of Ulysses statement I am a part of all that I have met? এই লাইনটার তাৎপর্য কী রয়েছে? It highlights his past achievements and the limits of human experience. তার অতীত অভিজ্ঞতা এবং তার মানব অভিজ্ঞতার যে একটা লিমিটেশন রয়েছে, সীমা রয়েছে, সেটাকে বুঝিয়েছে।
অথবা what does Ulysses mean by I am a part of all that I have met, যে আমি সব কিছুর অংশ যেটার সঙ্গে আমি জুড়েছি। এটার অর্থ হচ্ছে he means that his experiences have shaped him, তার অভিজ্ঞতা তাকে একটা আকার দিয়েছে। Which statement best describes Ulysses' perspective on his past battle? যে কোনটি বর্ণনা করছে সে হচ্ছে যে এর আগে তিনি যুদ্ধ করেছেন তার past battles. His he glorifies them as a vital experience, এগুলোকে তিনি তার ভাইটাল এক্সপিরিয়েন্স হিসেবে গ্লোরিফাইজ করছেন। The speaker describes all his experiences as an arch through which, তার সমস্ত অভিজ্ঞতাকে তিনি আর্চ থ্রু বলেছেন কেন? He can see the fading margin of an untravelled sea, তিনি দেখতে পাচ্ছেন তার সেই যে জায়গাতে তিনি ভ্রমণ করেননি সেটা আস্তে আস্তে বিবর্ণ হয়ে যাচ্ছে সেই কারণে। What metaphor does Ulysses use to describe experience? অভিজ্ঞতাকে বর্ণনা করতে ulysses কি মেটাফোর ইউজ করেছেন না তিনি একটা অ্যান আর্চ শব্দটি ইউজ করেছেন। Which literary device is employed in glimpse that untravelled world whose margin fades? এটা বলতে কী বোঝানো হয়েছে? এটা এক ধরনের লিটারারি ডিভাইস হচ্ছে ইমেজারি, ইমেজারি হিসেবে এটা বর্ণনা করা হয়েছে। What does Ulysses yearning for the untravelled world symbolizes? Untravelled ওয়ার্ল্ডকে কী করে সিম্বলাইজ করেছে? His search for a higher purpose, তিনি তার উদ্দেশ্যে অবিচল এবং তিনি যেতে চান আরও নূতন কিছুর সন্ধানে। Sixty eight, according to Ulysses what happens when he moves towards the untravelled world? যে কী ঘটবে যখন তিনি সেই আর কি আনট্রাভেলড ওয়ার্ল্ড, যে পৃথিবীতে তিনি ভ্রমণ করেননি সেখানে যাবেন। The margin of the new world fades forever, যদি না যান তাহলে কী হবে, সেই ধীরে ধীরে সেই যে তার অদেখা যে পৃথিবী সেটার মার্জিন আস্তে আস্তে, সীমানা আস্তে আস্তে বিবর্ণ হয়ে যাবে। What does Ulysses imply by the phrase untravelled world? Untravelled world বলতে কী বুঝিয়েছেন? The unknown future and experience yet to come, তার অজানা ভবিষ্যৎ বা অভিজ্ঞতা যেটা তিনি এরপরে অর্জন করবেন। What does Ulysses say about the untravelled world? Untravelled world বলতে তিনি কী বুঝিয়েছেন? It shines with the promise of new experiences, নূতন অভিজ্ঞতায় জ্বলজ্বল করবে বা পূর্ণ। How does Ulysses view the concept of experience based on whose margin fades forever and forever when I move? এখানে কী কনসেপ্ট রয়েছে তার অভিজ্ঞতার? Experience constantly opens new possibilities and horizons, কারণ অভিজ্ঞতা সবসময় নূতন সম্ভাবনা দরজা খুলে দেয় এবং নূতন দিগন্ত খুলে দেয়। Seventy two, what does Ulysses suggest about movement and exploration in forever and forever when I move? Forever and forever এটা বলতে এর মধ্যে কী ধরনের মুভমেন্ট বা এক্সপ্লোরেশনকে তিনি বোঝাচ্ছেন? Exploration constantly reveals more of the unknown, যে যত তুমি দেখবে তত, যত তুমি এক্সপ্লোর করবে তত অজানাকে তুমি জানতে পারবে। What does Ulysses imply about the nature of life when he says how dull it is to pause to make an end? এটা বলতে তিনি কী বুঝিয়েছেন? যে he life should be in constant motion, যে আমাদের জীবনটা ক্রমাগত চলছে।
Which phrase describes Ulysses' view of life when it is not active? যে যখন তার লাইফের কী ধরনের এখানে তার লাইফকে দেখানো হয়েছে যখন তার আর অ্যাক্টিভ থাকবে না, টু রাস্ট আনবার্নিশড, হুম সেটা মরিচা ধরার সঙ্গে তিনি তুলনা করছেন। Which theme is primarily reflected in the line "to rust unvarnished, not to shine in use"? এখানে কী ধরনের থিম ইউজ করা হয়েছে? The value of action and purpose, যে কাজ এবং উদ্দেশ্য তার যে মূল্য। What does the phrase "to shine in use" suggest in the context of the poem? এই যে কবিতা রয়েছে, এই কবিতার কনটেক্সটে টু শাইন ইন ইউজ বলতে কী বোঝানো হয়েছে? ইউলিসিসের ডিজায়ার টু রিমেইন অ্যাক্টিভ, তিনি হচ্ছেন সক্রিয় থাকতে চান, তার সেই ইচ্ছেটাকে বোঝানো হয়েছে। In the metaphor "to rust unvarnished", what does rust symbolize? এখানে রাস্ট বলতে কী বোঝানো হয়েছে? মরিচা, ওল্ড এজ অ্যান্ড ইনঅ্যাক্টিভিটিকে বোঝানো হয়েছে, বৃদ্ধ বয়স এবং কোনো কাজ না করাটাকে বোঝানো হয়েছে। Next, what does Ulysses suggest about living in the line "as though to breathe were life"? মানে এটা বলতে, এই লাইনটা বলতে তিনি কি বুঝিয়েছেন? As though to breathe were life মানে নিঃশ্বাস নেওয়াটাই যদি জীবন হয়। Mere existence is not living, মানে বেঁচে থাকাটাই কিন্তু জীবন নয়। What does Ulysses mean by "life piled on life were all too little"? জীবনের উপরে জীবন, আর এটা খুব কম সময় বলতে কি বুঝিয়েছেন? One life is not enough to experience everything he desires, মানে একটা জীবনেই কিন্তু যথেষ্ট নয় সমস্ত অভিজ্ঞতাকে অর্জন করা তার জন্য। What does Ulysses mean by "every hour is saved from that eternal silence"? প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা সংরক্ষিত থাকছে সেই চির নীরবতা থেকে। Every moment of life is an opportunity to explore something new, যে আমাদের জীবনের প্রত্যেকটা মানে সুযোগ আছে প্রত্যেকের যে একটা নতুন কিছুকে এক্সপ্লোর করার আর কি, অর্জন করার বা দেখার। What is the significance of "every hour is saved from that eternal silence"? এই লাইনটার মানে কি, তাৎপর্য কি? Time is short and valuable, সময় হচ্ছে খুব স্বল্প সময়, স্বল্প এবং সেটা মূল্যবান। Eternal silence refer to, eternal silence বলতে কী বোঝানো হয়েছে? Death and the cessation of life, মৃত্যুকে বোঝানো হয়েছে এবং তার জীবনের যে নিস্তব্ধতা সেটাকে বোঝানো হয়েছে, জীবনের শেষ সময়টাকে বোঝানো হয়েছে। The phrase "eternal silence" is an example of, eternal silence এটা কী ধরনের এক্সাম্পল? অ্যান এফিমিজম। এফিমিজম হচ্ছে এটার্নাল সাইলেন্সের example. What does Ulysses mean by "something more, I bringer of new things"? এটা বলতে কি বুঝিয়েছেন? Each hour offers the possibility of new experience, প্রত্যেকটা ঘন্টা নূতন কিছুর, নূতন সম্ভাবনার দরজা খুলে দেয়। What does Ulysses consider vile in the poem? Ulysses এখানে কী কনসিডার করেছেন ভাইল বলতে? Sitting idle for three years, তিন বছর ধরে চুপচাপ বসে থাকাকে তিনি বলে বুঝিয়েছেন। After returning from the Trojan War, how long did Ulysses stay in Ithaca? Trojan War থেকে ফেরার পর তিনি কত বছর ইথাকাতে রয়েছেন? থ্রি ইয়ার্স, তিন বছর। Ulysses does not want to Hoard and sleep, তিনি জমাতে চান না, ঘুমোতে চান না। আর sit by the still hearth, সেই অগ্নিকুণ্ডের পাশে বসে থাকতে চান না। So both A and C হবে answer. What does Ulysses mean by for some three suns to store and hoard myself? এটা বলতে তিনি কি বুঝিয়েছেন? He does not want to waste time doing nothing. কোনো কিছু না করে তিনি সময় নষ্ট করতে প্রস্তুত নন। What type of spirit does Ulysses claim to have? কী ধরনের স্পিরিট তার মধ্যে রয়েছে? Grey spirit yearning for more, একটা ধূসর রঙের আত্মা যা আরও কিছু চায়, অর্জন করতে চায়। Ulysses grey spirit yearning for, ইউলিসিসের যে গ্রে স্পিরিট রয়েছে সেটা কী চায়? অ্যাডভেঞ্চার অ্যান্ড নিউ নলেজ, সেটা নতুন কিছু অর্জন করতে চায়, জানতে চায়। What feeling does Ulysses expresses in the lines this grey spirit yearning in desire? এই লাইনটার মধ্যে দিয়ে কী বোঝানো হয়েছে? যে deep longing for new challenges and experience, এটাকে কিন্তু বোঝানো হয়েছে। In the context of the poem, what does Ulysses mean by to follow knowledge like a sinking star? এটা বলতে কি নিয়েছেন? To follow knowledge like a sinking star. Even though he is about to die, he would seek for more knowledge. মানে তিনি মরে যাবেন হয়তো, কিন্তু মরে যাওয়ার আগেও তিনি আরও জ্ঞান অর্জন করতে চাইছেন। In the phrase to follow knowledge like a sinking star, which literary device is used? Follow knowledge like a sinking star, এখানে সিমিলি ইউজ করা হয়েছে, রূপক। What does Ulysses mean by beyond the utmost bound of human thought? মানুষের চিন্তা ভাবনার বাইরে, এটা বলতে কি বুঝিয়েছেন? He wants to push the limits of what is known or imaginable to humans. তিনি যেতে চান সেই সীমার বাইরে যেখানে মানুষের অজানা যা কিছু রয়েছে এবং কল্পনারও বাইরে যা রয়েছে। Next, who is Ulysses Ulysses' son mentioned in the poem? ইউলিসিসের ছেলের নাম কি এখানে কবিতায়? Telemachus. In the line this is my son, mine own Telemachus, what is the significance of the word own? It shows Ulysses' pride in his son. যে ulysses তার ছেলের জন্য গর্ব যে অনুভব করেন সেটা কিন্তু এই লাইনটার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি। Whom does Ulysses name is name as his heir in the poem? Ulysses এই কবিতায় তার উত্তরাধিকারী হিসাবে কার কথা বলেছেন? His son Telemachus, তার ছেলে টেলিম্যাকাসের কথা বলেছেন। To whom does Ulysses wish to leave his sceptre, মানে রাজদণ্ড, and the island when he sets out for a voyage? যখন তিনি আরেকটি অভিযানে যাবেন তখন তার সেই রাজদণ্ড এবং রাজকার্য কার হাতে দিয়ে যাবেন? সমর্পণ করে যাবেন তার ছেলে টেলিম্যাকাসের হাতে। তাই sceptre is the symbol of, এই যে রাজদণ্ড এটা কিসের সিম্বল? জাস্টিস অ্যান্ড পাওয়ার, এর কিন্তু symbol. How does Ulysses describe his son Telemachus? Ulysses কীভাবে তার ছেলে টেলিম্যাকাসকে বর্ণনা করেছেন? Well loved and discerning and prudent, সে সবাইকে খুব ভালোবাসে, চিন্তা করে এবং সরল। What does Ulysses mean by saying Telemachus is discerning to fulfil this labour? এটা বলতে কি বুঝিয়েছেন? যে Telemachus is wise, and capable of ruling the kingdom. টেলিমেকা Telemachus হচ্ছে জ্ঞানী এবং সে এই রাজ্যটাকে রাজত্বকে মানে রাজ্যকে শাসন করতে পারবে। What is the meaning of soft degrees? Soft degrees বলতে তিনি কী বুঝিয়েছেন? Gently R gradually. Most blameless is he. Who is he? সব থেকে ব্লেমলেস, দোষহীন, দোষ ত্রুটিহীন কে? না, এখানে উত্তরটা হবে টেলিমেকাস। হান্ড্রেড হচ্ছে টেলিমেকাস হবে উত্তর। Why does Ulysses consider Telemachus most blameless? টেলিমেকাসকে তার সব থেকে ব্লেমলেস বা দোষ ত্রুটিহীন বলে কেন মনে মনে হয়েছে? না, he is dutiful, practical, faultless and virtuous. কর্তব্যপরায়ণ, সে হচ্ছে খুব প্র্যাকটিক্যাল আর কি, ফল্টলেস, দোষ ত্রুটিহীন এবং গুণবান। What is the significance of Ulysses' description of Telemachus as a blameless? এখানে কী ধরনের বর্ণনা দেওয়া হয়েছে? It contrast with Ulysses' own restlessness and desire to more experiences. এটা কিন্তু ইউলিসিসের সে যে এক জায়গায় থাকতে চায় না এবং সে আরও যে কিছু অভিজ্ঞতা অর্জন করতে চায় সেটাকেও কিন্তু বোঝানো হয়েছে। What does the phrase centered in the sphere of common duties imply about Telemachus? Telemachus সম্বন্ধে এই যে বক্তব্যটা পেশ করেছে Ulysses, centered in the sphere of common duties, এটা বলতে তিনি কী বুঝিয়েছেন? He is focused on everyday responsibilities. প্রতিদিনকার প্রাত্যহিক জীবনের প্রত্যেকটা কাজকর্মের প্রতি সে কিন্তু নিবেদিত প্রাণ, সেটাকে বুঝিয়েছে। In the poem Offices of Tenderness means, এই কবিতায় অফিসেস অফ টেন্ডারনেস বলতে কী বোঝানো হয়েছে? হাউস হোল্ড ডিউটিস, বাড়ির কাজকর্মগুলোকে বোঝানো হয়েছে। How does Ulysses view the concept of duty? Ulysses duty বা কর্তব্য এই কনসেপ্টকে কীভাবে দেখেন? As less important than the pursuit of personal goals. এটা যে কোনো মানুষের ব্যক্তিগত লক্ষ্যের থেকে অনেক বড়। The speaker emphasizes the importance of showing, বক্তা এখানে কী ধরনের কিসের গুরুত্বের কথা বলেছেন? অ্যাডোরেশন টু হাউস হোল্ড গডস, তার যে গৃহ গৃহের যে দেবতা আছে তার প্রতি তার যে ভক্তি শ্রদ্ধা সেটাকে বুঝিয়েছে। What is the significance of Ulysses leaving the household gods to Telemachus? কী তাৎপর্য রয়েছে household gods to Telemachus? It symbolizes the transfer of domestic responsibilities. এটা কিন্তু সিম্বলাইজ করছে। His works his work I mine, here he refers to, এখানে তাকে বলতে টেলিমেকাসকে বোঝানো হয়েছে। The line he works his work I mine emphasizes, এই যে লাইনটা এটা কী বোঝাচ্ছে? The difference in character and purpose between Ulysses and Telemachus. Ulysses R Telemachus দুটো আলাদা চরিত্র আর তাদের কাজও কিন্তু সম্পূর্ণ আলাদা। In line forty four there lies the port, the vessel puffs her sail. What does the vessel symbolize? Vessel এখানে কী বোঝানো হয়েছে? ভেসেল বলতে ইউলিসিসের অপরচুনিটি ফর নিউ অ্যাডভেঞ্চার, তার যে নতুন অভিজ্ঞতার যে সুযোগ সেটাকে বোঝানো হচ্ছে। The phrase there gloom the dark broad seas suggest, এই যে অন্ধকারাচ্ছন্ন বিরাট দীর্ঘ সমুদ্র, কী বর্ণনা করছে এই লাইনটা? The dangers that lie ahead, বিপদ যেটা সামনে রয়েছে। Who are the mariners that Ulysses refer to in the poem? কারা সেই মেরিনার, কারা যাদেরকে এখানে রেফার করেছে? His brave and loyal sailors and companions, তার অনুগত এবং সঙ্গীদেরকে, নাবিক এবং সঙ্গীদেরকে বোঝানো হয়েছে।
One on three, in the poem Ulysses refers to his mariners as souls that have toiled and wrought and thought with me. What does this indicate about his relationship with them? তার বন্ধু তার বন্ধু নাবিক বা সঙ্গীদের সঙ্গে তার সম্পর্ককে বুঝিয়েছে কেমন? They are his equals and comrades. তারা তার সমান এবং খুব কাছের বন্ধু তারা। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।